করে দিয়েছে, স্যার, আমি গাড়িটা আমি গাড়ি আমি আর করতে পারবো না। বাসটা গতিতে ছিল, লাম মারার জন্য ওর পুটলি কেটে গেছে।
বেলদাতে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উঠে গেল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা টোটোর ওপর। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন টোটোর চালক, পথচারী সহ বাস যাত্রীরা। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার কালী মন্দির সংলগ্ন রাজ্য সড়কের ওপর। জানা গিয়েছে, বুধবার সকালে বেলদা দিক থেকে একটি যাত্রীবাহী বাস মেদিনীপুরের দিকে যাওয়ার সময় বেলদা থানার কালী মন্দির সংলগ্ন রাজ্য সড়কের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই বাসটি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা টোটোতে ধাক্কা মেরে তার উপর উঠে গিয়ে রাস্তার ধারে থাকা একটি দোকানে ঢুকে যায়। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান টোটো চালক সহ বাস যাত্রীরা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলদার দিক থেকে বাসটি দ্রুত গতিতে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে রাস্তার উপরে থাকা বাম্পার না মানায় গাড়ির স্টিয়ারিং কেটে যায়, যার ফলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা টোটোতে ধাক্কা মারে। টোটোটি সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক। পরে বেলদা থানার পুলিশের সহযোগিতায় ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক করা হয়।
দাদা, এটাতে লোক ছিল না? লোক ছিল।
থেকে যদি একটা দূরে দূরে একটা বাস আসতো, মুখামুখি পুরা এক্সেলারেটরে পা ঢাবি রাখতো। হ্যাঁ হ্যাঁ।
বলতে ইনি ব্যক্তি, এনার গাড়ি যে ওইখানে তেল লোড করছিল এক সাইডে, গাছের সাইডে লোড করছিল। ও একটা পেটি নিয়ে ঘর ভেতরে ঢুকেছে। ও যখন বাসটা ওই মেদিনীপুর যাওয়ার সময় ওর বাম্পারে গড়ায় বাসটা গতিতে ছিল, লাম মারার জন্য ওর গুডলি কেটে গেছে। গুডলি কাটার জন্য স্টিয়ারিং কন্ট্রোল না করতে পেরে ওই টোটোকে সমেত একদম নিয়ে এসে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
কতজন ছিল বাসে?
সব বাসে ওই তিরিশ চল্লিশ জন মতন ছিল আর কি।
আহত হয়েছে কত?
আহত খবর এখনো পাইনি সেরকম, ড্রাইভার কেউ পালিয়ে গেছে সেরকম খবর পাইনি, হেলপার টেলপার পালিয়ে গেছে। আর টোটোর ড্রাইভার ও ভেতরে ছিল বলে ও সুস্থ আছে, ওর টোটোটা নষ্ট হয়ে গেছে, আধার কার্ড কিছু হয়নি সেরকম হতে হতে। আর গাড়িতে যে মালগুলো ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। না, যান্ত্রিক না, এটা প্রত্যেক দিনের আমাদের এটা বেলদাতে নিয়ত হচ্ছে থাকছে। মানে বাসগুলো এতই পরিমাণে গাড়ির স্পিডে চালাচ্ছে যে দিনের পর দিন একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে। একটা সেদিনে থানার কাছে একটা অ্যাক্সিডেন্ট হলো, একটা বাচ্চাকে অ্যাক্সিডেন্ট হলো অনন্দিতা, আজকে এইটা একটা হলো। প্রত্যেকদিন এরকম আমাদের একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে বাসওয়ালা স্পিডের জন্য। আমরা চাইছি যে বাসওয়ালাগুলো কন্ট্রোলে গাড়ি চালাক, চালাক বাস চালাক, কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে চালাক। বেলদা ঢুকলে একটা একটা বেলদা একটা জঞ্জটের এরিয়া, স্কুল আছে, কলেজ আছে, একটা একটা লাখপতি রোডে একটা গাড়ি লোড আনলোড হয়, সেখানে একটা ব্যাপার আছে, তাতেও গাড়ি বাসওয়ালাগুলো অতিরিক্ত কম্পিটিশন করে গাড়ি চালানোর জন্য এইরকম আজকে একটা পথ দুর্ঘটনা হলো।
ওই বাসকুল মেনাপুর বাসটা বেলদা থেকে ছেড়ে আসছে নটা দশ পনেরো, এসে এখানে টোটোকে স্টে কেটে গেছে। কেটে যাওয়ার পরে টোটো ছিল, টোটোকে একবার ধাক্কা দিয়ে সাইডে ঢুকে গেছে।
আহত হয়েছেন কি?
না না, কোনো লোক আহত হয়নি, ভালো আছে সব। টোটোয় লোক ছিল না, তেল লোড করছিল, এই ঘটনা হয়ে গেছে।
কোথায় ঘটেছে ঘটনা?
এটা কালী মন্দিরের কাছে, কালী মন্দির একটু এগিয়ে আসলে কালী মন্দিরের কাছে হচ্ছে এটা।
বাসটি কোনখান থেকে কোনখানে যাচ্ছিল?
বাসকুল থেকে মেনাপুর যাচ্ছে বাস।
কখন হয়েছে ঘটনাটা?
এটা সকাল নটা পনেরো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল শাহ।
জিও বিপি নিয়ে এলো দারুণ খবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Belda Birla দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।